আজ আমরা আলোচনা করব এমন একটি ছোট্ট শুকনো ফল নিয়ে, যেটি দেখতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। আর সেই ফলটি হলো কিসমিস। আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে মাত্র কয়েকটা কিসমিস খেলে শরীরের অনেক বড় ধরনের পরিবর্তন আসতে পারে? কিসমিসকে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে আছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। আজকে আমি আলোচনা করব খালি পেটে কিসমিস খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে। কিসমিস খাওয়ার সঠিক নিয়ম, ভেজানো কিসমিস নাকি শুকনো কিসমিস কোনটা বেশি উপকারী, কিসমিস খাওয়ার সময় করণীয় ও বর্জনীয় এবং কারা কিসমিস খাওয়া থেকে বিরত থাকবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো সকালে খালি পেটে কিসমিস খাওয়ার 10টি উপকারিতা নিয়ে। নাম্বার 1, রক্তশূন্যতা দূর করে। কিসমিসে প্রচুর আয়রন আছে যা হিমোগ্লোবিন বাড়ায়। সকালে খালি পেটে খেলে শরীর দ্রুত আয়রন শোষণ করতে পারে, ফলে রক্তশূন্যতা দূর হয়। বিশেষ করে মহিলাদের জন্য এটি খুবই উপকারী। নাম্বার 2, হজম শক্তি উন্নত করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমে সাহায্য করে। খালি পেটে খেলে অন্ত্র পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে যায়। নাম্বার 3, লিভার ডিটক্সিফাই করে। ভেজানো কিসমিস খালি পেটে খেলে লিভার ও কিডনি থেকে টক্সিন বের হয়ে যায়, ফলে শরীর ভেতর থেকে পরিশুদ্ধ হয়। নাম্বার 4, এনার্জি বাড়ায়। সকালে যখন শরীর দুর্বল থাকে কিসমিস তাৎক্ষণিক শক্তি দেয়। এর প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শরীরে এনার্জি যোগায়। নাম্বার 5, হার্টের জন্য ভালো। কিসমিসে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। খালি পেটে খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। নাম্বার 6, হাড় মজবুত করে। কিসমিসে ক্যালসিয়াম ও বোরন আছে যা হাড়কে শক্তিশালী করে। সকালে খেলে শরীর দ্রুত এটি শোষণ করতে পারে। নাম্বার 7, ত্বক সুন্দর করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিসমিস শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে। এতে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ ও বয়সের ছাপ দূর হয়। নাম্বার 8, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অনেকে ভাবেন কিসমিসে চিনি বেশি বলে মোটা করবে। আসলে ফাইবার থাকার কারণে কিসমিস খেলে দ্রুত পেট ভরে যায়, ফলে অতিরিক্ত খাবারের ইচ্ছে কমে যায়। এতে দ্রুত ওজন নিয়ন্ত্রণে আসে। নাম্বার 9, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ও মিনারেল থাকার কারণে খালি পেটে কিসমিস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নাম্বার 10, মানসিক চাপ কমায়। কিসমিসে আছে অ্যামিনো অ্যাসিড যা সেরাটোনিন ও ডোপামিন নামক হরমোন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে মন ভালো থাকে, স্ট্রেস ও ডিপ্রেশন কমে যায়। এবার জানবো কিসমিস খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। কাঁচা না ভেজানো কিসমিস কোনটা বেশি উপকারী? অনেকে শুকনো কিসমিস সরাসরি খেয়ে নেন, এতে উপকার মেলে, তবে সবচেয়ে কার্যকর হলো ভেজানো কিসমিস। রাতে ঘুমানোর আগে 8 থেকে 10টি কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই কিসমিসগুলো পানিসহ খেয়ে ফেলুন। ভেজানো কিসমিস সহজে হজম হয়, দ্রুত শোষিত হয় এবং শরীরে বেশি উপকার দেয়। তবে অধিক উপকারের আশায় অতিরিক্ত পরিমাণে খাবেন না, এতে ডায়রিয়া, পেট ফাঁপা বা ওজন বাড়তে পারে। কিসমিস খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় সকালে খালি পেটে অথবা বিকেলের নাস্তা হিসাবে। কিসমিসের সাথে যে সকল খাবার মিশিয়ে খেতে পারেন তা হলো, দুধের সাথে খেলে এটি অনেক উপকার পাওয়া যায়। কুসুম গরম পানির সাথে খেতে পারেন। এছাড়া বাদাম বা খেজুরের সাথেও কিসমিস খেলে অনেক উপকার পাওয়া যায়। যাদের কিসমিস খাওয়া উচিত নয়, ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি পরিমাণ কিসমিস খাবেন না। যাদের নিয়মিত ডায়রিয়া বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খুব সীমিত পরিমাণে কিসমিস খাবেন এবং যাদের অ্যালার্জি আছে তারা কিসমিস এড়িয়ে চলবেন। কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস হলো, সব সময় ভালো মানের কিসমিস কিনুন, খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন, রাতে ভেজানোর সময় স্টিল বা কাচের গ্লাস ব্যবহার করুন এবং ছোট শিশুদের খাওয়ানোর সময় পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটা ভেজানো কিসমিস খেলে শরীর ভেতর থেকে সুস্থ হবে, এনার্জি বাড়বে, মন ভালো থাকবে। তাই আজ থেকেই কিসমিসকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যুক্ত করুন।